সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমাদের দেশে খুনি দেশপ্রধান খুব বেশি অভিনয় জাতির সামনে দেখাচ্ছে, সুন্দর সুন্দর নাটক উপহার দিচ্ছে। এর কারণ হলো মিডিয়া তার হাতে, এর কারণ হলো গণমাধ্যম তার হাতে, এর কারণ হলো রাষ্ট্রের কোষাগার থেকে কিছু টাকা এদের সামনে সেই ছাগলের মতো ধরে রাখে আর এরা সেটি লুফে নেয়। যেমন কাঁঠালের পাতা যখন আপনি ছাগলের সামনে রাখবেন, সে ছুটে সেটি খাওয়ার চেষ্টা করবে। তদ্রূপ খুনি দেশপ্রধানের পা চাটা যারা, তারা সামান্য টাকা পয়সার লোভে সব কিছু করেই চলেছে। আপনি যদি ফজরের সময় দুই রাকাত নামাজ কায়েম না করেন, জোহরের সময় চার রাকাত কায়েম না করেন, আসরের সময় চার রাকাত কায়েম না করেন, মগরিবের সময় তিন রাকাত কায়েম না করেন, ঈশার সময় চার রাকাত কায়েম না করেন, তাহলে মনে রাখবেন আপনি হলেন আল্লাহ তাআলার একজন শত্রু। ফজরের নামাজ বাদ আপনি যদি কোরআন তিলাওয়াত না করেন, তাহলে আপনার বুকে বল আসবে না, আপনি কখনো সত্য কণ্ঠকে উঁচু স্বরে বলতে পারবেন না। আর দেশপ্রধান ফেরাউন যেভাবে আমাদের দেশে মানুষ খুন করল, মনে রাখবেন দেশপ্রধান ফেরাউন কখনো জানে না কখন তার মৃত্যু হবে, কখন তার পতন হবে। তাই আপনাকে আমাকে পরিবর্তন করতে হবে।
ব্রিটিশরা যখন চলে যায় তাদেরকে সবাই লাল ইংরেজ বলতো, কিন্তু তারা কিছু কালো ইংরেজ তৈরি করে উনিশশো সাতচল্লিশে বিদায় নিয়েছে ভারত উপমহাদেশ থেকে। কিন্তু তাদের কারণে যত মানুষ মরেছে তার থেকে বেশি মরেছে তারা যে তাদের কিছু কালো ইংরেজ পোষ্যপুত্র হিসেবে অদ্যাবধি তৈরি করতে সক্ষম হয়েছে তাদের কারণে। সেটি পাকিস্তান হোক, আফগানিস্তান হোক, ভারত হোক, বাংলাদেশ হোক, নেপাল হোক, ভুটান হোক, শ্রীলঙ্কা হোক, আমাদের দেশের নেতাদেরকে কারা মারে? আমাদের দেশের লোকেরাই মারে। শেখ মুজিবুর রহমানকে পশ্চিম পাকিস্তান থেকে কেউ এসে মারেনি, বাংলাদেশ হওয়ার পরে বাংলাদেশিরাই মেরেছে। জিয়াউর রহমানকে বাংলাদেশিরাই মেরেছে। এখন পিলখানার ঘটনা বলেন, হলি আর্টিজানের ঘটনা বলেন, ছাত্রদের উপরে গুলি চালানো বলেন, শাপলা চত্বরের ঘটনা বলেন, গ্রেনেড হামলার ঘটনা বলেন, তেষট্টিটি জেলাতে বোমা বিস্ফোরণের ঘটনা বলেন, এগুলি সব এরশাদ, খালেদা, হাসিনা এদের যুগেই তো ঘটানো হয়েছে। এখন যদি আপনি মনে করেন যে আপনি একজন আধুনিক দেশ প্রধান, কিন্তু আমি বলবো আপনি একজন পথভ্রষ্ট দেশ প্রধান, আপনি একজন ফেরাউন এই যুগের। আপনি যদি ফেরাউন না বোঝেন, নিজেকে আধুনিক মনে করেন, তাহলে আপনি হচ্ছেন আজকের আধুনিক ফেরাউন। আপনার গার্বেজ চিন্তাধারা, বিশেষ করে মানুষকে গুম করা, খুন করা, হত্যা করা, লগি বৈঠার তাণ্ডব দেখানো, এটি আপনি কেন করছেন? এর কারণ হলো আপনি রব্বানী বিধানকে ধামাচাপা দিতে চাচ্ছেন। মানুষকে হত্যা করার পরে আপনি সাধু সাজছেন, এটি কখনো আধুনিকতা হতে পারে না। ইতিহাসের সাথে আল্লাহ তাআলার বিধানের কোনো সম্পর্ক নেই। হিটলার কতগুলি লোক মেরেছে কেউ জানে না, কিন্তু মানুষ জানে হিটলার মানুষ মেরেছে। মুসোলিনি, অশোকা, বুশ, সাদ্দাম, গাদ্দাফি, ব্লেয়ার, এরা কে কত লোক মেরেছে? গান্ধী, নেহেরু, জিন্না, এদের কারণে কত লোক মরেছে? কারবালাতে কত লোক মরেছে? জঙ্গে সিফিনে, উস্ট্রের যুদ্ধে কত লোক মরেছে? এই তিনটি যুদ্ধে দুদিকেই ছিল, মনে রাখবেন, আরব ইতিহাসের মোহাম্মদ নামক কুরাইশ বনু হাশেমের একজন ব্যক্তির অনুসারীরা। তদ্রূপ মোহাম্মদ ইবনে আবদুল্লাহ ওহুদে, খায়বারে, খন্দকে, হুনাইনে, এইভাবে সাতান্নটি যুদ্ধে কত লোক মেরেছে? এক কথায় যারা মানুষ মারবে তারা সবাই খুনি। আর এটি কোরআনের মোহাম্মদুর রসুলুল্লাহ আমাদেরকে দুই নম্বর সূরা আল বাকারা এর চুরাশি এবং পঁচাশি আয়াত দুটির মাধ্যম দিয়ে জানিয়ে দিয়েছেন। আল্লাহ কি বলছেন? ওয়াইদা আখাযনা মিসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম। আল্লাহ বলছেন যে আমি যখন তোমাদের সকলের কাছ থেকে অঙ্গীকার নিলাম যে তোমরা মানুষকে খুন করবে না, তোমরা রক্তপাত ঘটাবে না, তোমরা হত্যাকারী হবে না, কিন্তু আজ পৃথিবীতে যারা খুন করছে তাদেরকে হিরো বলা হচ্ছে। খুনিদেরকে যদি আপনি খুনি না বলতে পারেন তাহলে এটি আপনার জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা। আপনি সত্যকে সত্য বলতে পারছেন না, এর অর্থ আপনি মিথ্যুকদের সাপোর্টার। আজ আপনি সত্যকে সত্য বলতে পারছেন না, আপনি কি করছেন? মুখোশের আড়ালে চলে যাচ্ছেন, আপনার ব্যক্তিত্বকে ঢেকে নিচ্ছেন। আপনি কি মনে করেন জীবনে আরেকবার আপনি ফেরত আসবেন এবং জগতে আরেকবার এসে সত্য বলবেন, অথবা পরকালে যেই সত্য বলবেন? এটা আপনার সবচেয়ে বড় ভুল হবে। তাই আসুন, যে পুলিশেরা, যে আর্মিরা, যে এয়ারফোর্সেরা, যে আনসারের লোকেরা, যে ছাত্রলীগ, ছাত্র দল, যুবলীগ যুবদলের লোকেরা যে বিএনপি মার্কা এবং বিএল মার্কা মুসলমানদের নেতা নেত্রী এবং কর্মীরা মানুষকে খুন করেছে, হত্যা করেছে, গুম করেছে, এদের সকলকে খুনি বলার জন্য আপনি প্রস্তুতি নেন। এখানে আপনাকে লজ্জা করলে চলবে না। আর আপনি যদি আজ সত্য না বলেন, মনে রাখবেন আপনার জায়গাতে অন্য আরেকজন এসে সত্য বলবে, আর আপনি সত্যকে গোপন করার জন্য পরকালে আল্লাহ তাআলার কাছে ধরা খাবেন। তাই জীবন থেকে রব্বানী বিধান যেন ছুটে না যায়, মুসলিম এবং মুমিনদের কাফেলা যেন জীবন থেকে ছুটে না যায়, সেদিকে আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ আমাদের সবারই সহায় হন।